ব্যবসা করতে ভাই পুঁজি লাগে না, আমি বলছি।
যদি ব্যবসা করতে চান,
ব্যবসা।
ব্যবসা, ব্যবসা।
ব্যবসা।
আমরা যারা ব্যবসা করতে চাই তাদের মধ্যে অনেক বড় একটা ভুল ধারণা আছে, বিশেষ করে বাংলাদেশ এবং ভারতের মানুষের মধ্যে, যে ব্যবসা করতে প্রচুর টাকা লাগে। কিন্তু গবেষণা বলছে স্বল্প পুঁজির ব্যবসার সফলতার হার অনেক বেশি। ইনভেস্টোপিডিয়ার মধ্যে 18% ব্যবসা শুরু করার এক বছর এবং 50% ব্যবসা শুরু করার 5 বছরের মধ্যেই ব্যর্থ হয়ে যায়। কিছু গবেষকরা কারণ হিসেবে কয়েকটি বিষয় উল্লেখ করেছেন। তার মধ্যে একটি কারণ হচ্ছে টু লিটল ফাইন্যান্সিং বা অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু না করা। বাংলাদেশ এবং ভারতের পরিসংখ্যান বলছে 70% যুবক ব্যবসা করতে প্রচুর টাকা লাগে এই চিন্তা করেই ব্যবসা করার সাহস পায় না। কিন্তু বাস্তব অভিজ্ঞতা বলছে বাংলাদেশ এবং ভারতের বড় বড় কোম্পানিগুলোর ব্যবসা শুরু হয়েছিল মাত্র সামান্য কিছু টাকা দিয়ে। শুনলে অবাক লাগবে, বাংলাদেশের সময় টিভি এবং সিটি গ্রুপের মালিক জনাব ফজলুর রহমান তার ব্যবসা শুরু করেছিলেন মাত্র 42 টাকা দিয়ে। বিভিন্ন ব্যবসায়িক প্রতিবেদন অনুযায়ী বর্তমানে তার কোম্পানির সম্পদের পরিমাণ 2.3 বিলিয়ন ডলার। অন্যদিকে বাংলাদেশ বস্ত্র এবং পোশাক খাতের বৃহত্তম গোষ্ঠী হচ্ছে নোমান গ্রুপ। তারা বছরে প্রায় 1 বিলিয়ন ডলার মূল্যের টেক্সটাইল ও পোশাক জাতীয় পণ্য বিদেশে রপ্তানি করে। বর্তমানে তাদের পুঁজির পরিমাণ 17,000 কোটি টাকা বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে উল্লেখ রয়েছে। আর এই কোম্পানিটির যাত্রা শুরু হয়েছিল মাত্র 67 টাকার পুঁজি দিয়ে। তেমনইভাবে শত শত সফল ব্যবসায়ীরা তাদের ব্যবসা শুরু করেছিলেন অল্প কিছু টাকার মাধ্যমে। বর্তমান সময়ে ভারতের পরিচিত ব্যবসায়ী মুকেশ আম্বানির বাবা ধীরুভাই আম্বানি বিজনেস শুরু করেছিলেন মাত্র 15,000 টাকা দিয়ে। সুতরাং যাদের মাথায় এই ধারণা আছে যে অল্প টাকা দিয়ে ব্যবসা করা যায় না, তারা এই ধারণাটি পুরোপুরিভাবে ভেঙে ফেলুন। কারণ ইন্ডিয়ান টাইমস সহ বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে, যারা স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করে তারা ধীরে ধীরে ব্যবসার সফলতার মূল রহস্যটা শিখে ফেলে এবং দীর্ঘ সময় ব্যবসায় টিকে থাকে। আর যারা শুরুতেই বড় পরিমাণ টাকা নিয়ে ব্যবসা শুরু করে, কোনো কারণে ব্যবসায় লস হলে তাদের পুরো পুঁজিতেই ধাক্কা লাগে এবং পরবর্তীতে অনেকেই মানসিকভাবে নিরুৎসাহিত হয়ে পড়ে। তারা ধরে নেয় যে ব্যবসা মানেই লস। আজকের ভিডিওতে আমি এমন তিনটি অল্প পুঁজির ব্যবসা নিয়ে আলোচনা করব যেগুলো বর্তমানে 2026 সালের জন্য অনেক উপযোগী বলে অনেক বিশেষজ্ঞ মনে করেন এবং যার মধ্যে থেকে আপনি ইচ্ছা করলে আগামী কয়েক বছরের মধ্যে ব্যবসায় সফলতা আনতে পারবেন। এই ব্যবসাগুলো সম্মানজনক এবং লাভজনক। বিভিন্ন উদ্যোক্তা বলছেন এই ব্যবসায় 20 থেকে 40% পর্যন্ত লাভ করা সম্ভব বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে। বিশেষ করে যারা গ্রাম এবং শহরের কাছাকাছি থাকেন, এই ব্যবসাটি তাদের জন্য অনেক উপযোগী।
তবে এই ব্যবসাগুলো করার আগে আপনাকে সারা বিশ্ব এবং বাংলাদেশে বর্তমান পরিস্থিতি সম্পর্কে একটু খোঁজ খবর রাখতে হবে। কেন রাখতে হবে? বিশেষ করে এই 2026 সালে যদি আপনি ব্যবসা করতে চান, তাহলে আপনাকে ব্যবসার সার্বিক পরিস্থিতি সম্পর্কে জানতে হবে। ইউরোপ এবং আমেরিকার বাজারে বর্তমানে যা হচ্ছে, আগামী 5 থেকে 10 বছর পর বাংলাদেশের বাজারেও সেই ধরনের প্রবণতা দেখা যায়, অনেক গবেষকরা এভাবে বলেন। বিষয়টা সহজভাবে বুঝতে হলে আপনাদের একটু ইতিহাসে যেতে হবে। সময়টা 1770 সাল, যখন ইউরোপের সবেমাত্র শিল্প বিপ্লব শুরু হয়। নানা জায়গায় বড় বড় শিল্প কারখানা গড়ে ওঠে। প্রচুর মানুষ চাকরির আশায় গ্রাম থেকে শহরে আসতে থাকে। একদিকে শহরের জনসংখ্যা বাড়তে থাকে আর গ্রামের জনসংখ্যা কমতে থাকে। এতে গ্রামে যারা কৃষিকাজ করত, তাদের অনেকেই শহরে এসে চাকরি করতে শুরু করে, যার ফলে গ্রামের ফসল উৎপাদন আগের থেকে কমে যায়। এর জন্য শহরের খাদ্যপণ্যের অভাব দেখা দেয়। তাই শহরের মানুষের খাদ্যের চাহিদা পূরণের জন্য হাইব্রিড খামার এবং প্রক্রিয়াজাত খাদ্যপণ্যের ব্যবহার বৃদ্ধি পায়। অনেকেই সব খাবারকে সুষম খাদ্য বলে গ্রহণ করতে থাকে। কিন্তু সময়ের সাথে সাথে দেখা যায় মানুষের মাঝে অসুস্থতা এবং বিভিন্ন রোগের প্রবণতা বাড়ছে, এমন ধারণা তৈরি হয়। এরপর থেকেই মানুষের মাঝে স্বাস্থ্যকর খাদ্য এবং অর্গানিক খাবারের প্রবণতা বৃদ্ধি পেতে থাকে। 1940 সালের দিকে সচেতনতা তৈরি হয় এবং ধীরে ধীরে সারা পৃথিবীতে অর্গানিক ফুডের ধারণা ছড়িয়ে পড়ে। বর্তমান সময় ইউরোপ এবং আমেরিকার বড় বড় সুপার শপগুলোতে অর্গানিক ফুডের জন্য আলাদা স্টোর থাকে। সেখানে লেখা থাকে অর্গানিক ফুড মানে এতে কোনো প্রকার রাসায়নিক সংযোজন নেই এবং তুলনামূলকভাবে দাম বেশি থাকে। পুরো ইউরোপ এবং আমেরিকা সহ সারা পৃথিবীতেই অর্গানিক ফুডের জনপ্রিয়তা অনেক বেশি। আমাদের বাংলাদেশে অর্গানিক ফুডের ধারণা তৈরি হয় মাত্র কয়েক বছর আগে। 2010 সালের পর থেকে এর জনপ্রিয়তা বাড়তে থাকে এবং বর্তমান সময়ে অর্গানিক ফুডের জনপ্রিয়তা অনেক বৃদ্ধি পেয়েছে। আসল কথা হচ্ছে, আমি কেন আপনাদের অর্গানিক ফুডের গল্প শোনাচ্ছি? কারণ যদি আপনি 2026 সাল থেকে 30 সালের মধ্যে ব্যবসা করতে চান, তাহলে একটি সম্ভাবনাময় ক্ষেত্র হিসেবে অর্গানিক ফুড নিয়ে কাজ করা যায়। অনেক উদ্যোক্তা বলছেন অর্গানিক ফুডের ব্যবসার মুনাফার হার বেশি এবং এর চাহিদাও দিন দিন বাড়ছে। অর্গানিক ফুডের জনপ্রিয়তা নিয়ে বাস্তব একটি উদাহরণ দেই। আমাদের মধ্যে অনেকে ডক্টর জাহাঙ্গীর কবিরকে চেনেন। তিনি মূলত অর্গানিক এবং স্বাস্থ্যকর খাদ্য নিয়ে মানুষকে সচেতন করেন এবং তার অনলাইন উপস্থিতি খুবই শক্তিশালী। ইউটিউব চ্যানেলে 3.11 মিলিয়ন সাবস্ক্রাইবার এবং ফেসবুক পেজে প্রায় 3 মিলিয়ন ফলোয়ার্স রয়েছে বলে বিভিন্ন উৎসে উল্লেখ আছে। তিনি পেশায় ডাক্তার হলেও স্বাস্থ্যকর খাদ্য এবং লাইফস্টাইল নিয়ে কন্টেন্ট তৈরি করে অনেক জনপ্রিয়তা অর্জন করেছেন। অনেক উদ্যোক্তা মনে করেন তিনি তার ব্র্যান্ড এবং ব্যবসার মাধ্যমে উল্লেখযোগ্য আয় করছেন।
আমি এটা বোঝাতে চাচ্ছি যে যদি আপনি ব্যবসা করতে চান, তাহলে এমন কোনো জিনিস নিয়ে ব্যবসা করা উচিত যার দীর্ঘমেয়াদী চাহিদা থাকবে। তো আপনার মাথায় এটা ঢুকিয়ে নিন যে যতদিন পর্যন্ত এই পৃথিবী থাকবে এবং মানুষ শহরে বসবাস করবে, ততদিন স্বাস্থ্যকর এবং অর্গানিক খাবারের চাহিদা থাকবে। এখন কি ধরনের অর্গানিক ফুড নিয়ে কাজ করতে পারেন এবং কিভাবে করবেন সে সম্পর্কে ধারণা দেই। বর্তমান সময়ে শহরের মানুষের খাবারের নামে সবচেয়ে বেশি সমস্যা দেখা যায় ভাতে। শহরের মানুষ মিনিকেট এবং নাজেসাই নামে যে চাল ব্যবহার করে সেগুলো অনেকে পছন্দ করে, কিন্তু অনেক বিশেষজ্ঞ মনে করেন এখানেই সমস্যা। গ্রামের মানুষ যে চাল বা ভাত খায় সেগুলো শহরে সহজে পাওয়া যায় না, আর অসাধু ব্যবসায়ীরা ধানকে মেশিনে কেটে চিকন বানিয়ে মিনিকেট নামে বিক্রি করে এবং এতে অতিরিক্ত লাভ করে। এক্ষেত্রে অনেকে মনে করেন ভোক্তাদের কাছে আসল মানের চাল পৌঁছে দেওয়ার সুযোগ আছে। কেউ যদি এই সেক্টরে কাজ করেন তাহলে খুব দ্রুত ব্যবসা বৃদ্ধি পেতে পারে। অনেক উদ্যোক্তা এই অভিজ্ঞতা শেয়ার করেছেন। তবে এখানে কয়েকটা টেকনিক ফলো করতে হবে। পুরো কাজটা আপনাকে অনলাইন বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে করতে হবে। আপনি যদি কোনো একটা নির্দিষ্ট এলাকায় দোকান খুলে বসেন তাহলে সেই এলাকার 5 থেকে 10 হাজারের মতো কাস্টমার পাবেন। কিন্তু যদি আপনি ফেসবুক এবং ইউটিউবে উপস্থিতি তৈরি করেন তাহলে প্রচুর কাস্টমার পাওয়া সম্ভব। বর্তমান সময় সবাই তাদের ব্যবসাটাকে অনলাইনে নিয়ে যাচ্ছে। ফেসবুকে অ্যাড রান করে প্রচুর কাস্টমারের কাছে পৌঁছে যাচ্ছে এবং প্রতিদিন তারা প্রচুর সেল পাচ্ছে। কেউ চট্টগ্রাম থেকে মাছ এনে বিক্রি করছে, কেউ অর্গানিক মধু, খেজুরের গুড়, দই, বাদাম, পিঠা বিক্রি করছে। অনেকে প্রতিদিন উল্লেখযোগ্য পরিমাণ প্রোডাক্ট সেল দেয়, এটা তাদের শেয়ার করা তথ্য। তো আপনি কি করতে পারেন? আপনার এলাকার ধান সংগ্রহ থেকে শুরু করে সেগুলো সংরক্ষণ এবং চাল বানানো পর্যন্ত পুরো প্রসেসটা ফেসবুকের মাধ্যমে কাস্টমারের কাছে দেখাতে পারেন। এতে মানুষের আপনার প্রতি বিশ্বাস বাড়বে এবং অনেক উদ্যোক্তা এভাবেই তাদের সেল বাড়াচ্ছে। অর্ডার নিয়ে ট্রান্সপোর্টেশন কোম্পানিগুলোর মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে 1 থেকে 2 দিনের মধ্যে সেই চাল পৌঁছে দেওয়া যায়। আপনি যদি চাল নিয়ে ব্যবসা করতে চান তাহলে ন্যূনতম 1 থেকে 2 লাখ টাকা নিয়ে ছোট পরিসরে শুরু করা যায়। আর যদি অন্যান্য অর্গানিক ফুড নিয়ে কাজ করতে চান তাহলে 50 থেকে 80 হাজার টাকা দিয়ে শুরু করা যায় বলে অনেকে বলেন। যাই হোক, এই সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান তাহলে কমেন্টে জানাতে পারেন। আমি চেষ্টা করব অন্য আরেকটা ভিডিওতেই অর্গানিক ফুডের বিজনেসের পুরো প্রসেসটা আপনাদের সামনে তুলে ধরতে।
তো দ্বিতীয় বিজনেস হচ্ছে স্যানিটারি প্রোডাক্ট। স্যানিটারি প্রোডাক্টের কথা শুনে অনেকে অবাক হতে পারেন, কিন্তু বর্তমান সময় বাস্তবতা আগে থেকে ভিন্ন। যদি বলা হয় হারিকেন এবং বাল্ব, এই দুইটা পণ্য থেকে কোনটা নিয়ে ব্যবসা করলে ভালো হবে, নিশ্চয়ই বাল্ব নিয়ে ব্যবসা করতে চাইবেন। কারণ হারিকেন বর্তমান সময় কেউ ব্যবহার করে না, সবাই বৈদ্যুতিক বাতি ব্যবহার করে। তাই সহজেই বোঝা যায় কোন প্রোডাক্টের চাহিদা আছে।
তেমনি আপনি যদি আপনার এলাকার আশেপাশে তাকিয়ে দেখেন, তাহলে দেখতে পাবেন আগে যে টিনের ঘরগুলো ছিল সেগুলো বর্তমানে বিল্ডিং হয়ে গেছে। তো যত বেশি বিল্ডিং হবে, স্যানিটারি প্রোডাক্টের চাহিদা তত বাড়বে। বিভিন্ন তথ্য অনুযায়ী বাংলাদেশের ইতিহাস বলছে 2012 সালে স্যানিটারি প্রোডাক্টের চাহিদা কম ছিল, আর বর্তমানে এই চাহিদা অনেক বেড়েছে। বাংলাদেশের বেশিরভাগ স্যানিটারি প্রোডাক্ট আসে চীন থেকে, কারণ দেশের ভেতরে তেমন বেশি কারখানা নেই। তো এই সুযোগটা কাজে লাগানো যায়। মাত্র 2.5 লাখ টাকার পুঁজি নিয়ে স্যানিটারি প্রোডাক্ট উৎপাদক শুরু করে কেরানীগঞ্জের একজন উদ্যোক্তা এখন উল্লেখযোগ্য পুঁজি করেছেন বলে বিভিন্ন প্রতিবেদনে উল্লেখ রয়েছে। আপনি চাইলে তার মতো 1 থেকে 2 লাখ টাকা নিয়ে এই ব্যবসা শুরু করতে পারেন। যদি অদম্য ইচ্ছা এবং চেষ্টা থাকে, তাহলে এই ব্যবসায় সফল হওয়া সম্ভব বলে অনেক উদ্যোক্তা মনে করেন। তৃতীয় যে ব্যবসাটার কথা আমি বলবো, সেই ব্যবসায় আপনি 30 থেকে 50% পর্যন্ত লাভ করতে পারেন, অনেক ব্যবসায়ীর অভিজ্ঞতা অনুযায়ী। যদি আপনি দৈনিক 10,000 টাকার প্রোডাক্ট বিক্রি করতে পারেন, তাহলে 3 থেকে 5,000 টাকা লাভ হতে পারে। বাস্তবে ব্যবসায়ীরা বলেন এটাই ঘটে। ফার্মাসি ব্যবসাও 3 থেকে 50% পর্যন্ত লাভ করা যায়। এটা আমি বলছি না, যারা অলরেডি ব্যবসা করছে তারাই বলছে। তবে বাংলাদেশের 10 থেকে 20টা কোম্পানি আছে যারা 10 থেকে 20% পর্যন্ত লাভ দিয়ে থাকে। কিন্তু বাংলাদেশে নিবন্ধিত 200-রও বেশি ফার্মাসিউটিক্যাল কোম্পানি রয়েছে, যাদের মধ্যে অনেকেই 30 থেকে 50% পর্যন্ত লাভের সুযোগ দেয়, ব্যবসায়ীরা জানান। তো যারা মূলত গ্রামের শিক্ষিত বেকার আছেন, তারা ফার্মাসিউটিক্যাল পণ্য বা ওষুধ নিয়ে ব্যবসা করতে পারেন। আর এই ওষুধের ব্যবসাটা একটা সম্মানজনক পেশা। মানে আপনি যদি একটা ফার্মেসি খুলে বসেন, তাহলে দেখবেন অনেকেই আপনাকে সম্মান দিচ্ছে। তবে ফার্মেসি ব্যবসা শুরু করার আগে আপনাকে কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। প্রথম বিষয়টি হচ্ছে, ফার্মেসির ব্যবসার জন্য একটি ড্রাগ লাইসেন্স অবশ্যই লাগবে এবং আইন মেনে চলা জরুরি। আর দ্বিতীয়টি হচ্ছে, ফার্মাসিস্ট হিসেবে দক্ষতা বাড়ানোর জন্য 3 মাস মেয়াদি একটি কোর্স করতে হবে এবং ন্যূনতম এসএসসি পাশের সার্টিফিকেট থাকতে হবে। আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন।